শুক্রবারের দিন আপনার প্রোগ্রামে যাইতেছি কলকাতাতে টিকটক মিলন মেলা, গাজীপুর কোনাবাড়ি। এ টাঙ্গার নাম কি?
নাওজোর ভাঙ্গা ব্রিজ।
নাওদোর ভাঙ্গা ব্রিজে আমরা আসতেছি। আমি আছে, আছে, সোহাগ আছে। অবশ্যই আপনারা যারা আশেপাশে আছেন, অনেকে আমাকে ফোন করেছিলেন যে আমি আজকে আহ নওদোর ভাঙ্গা ব্রিজে আসতেছি কিনা। হ্যাঁ, অবশ্যই রিয়েলি আসতেছি, কিন্তু আগে থেকে কাউকে বলিনি। অনেকে মনে করেন গ্যাদারিং হবে একটা, এই কারণে বলিনি। যে যাই হোক, এখন এই মুহূর্তে আসতেছি। আপনারা যারা আশেপাশে আমার ভক্তরা আছেন অবশ্যই দেখা পাবেন। আহ এ পার্কের নামটা কি গো? যাই হোক, আপনারা এ আপনি কোন লোকেশন কথা
নজর ভাঙা ব্রিজ।
আর ওই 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 কই নেবেন?
ওই জায়গাটায় আর কিছু বলে নাই, ঢাকা। এটা
এই যে একটা পার্ক আছে না, এটা পার্কের নামটা জানি কি ভুলে গেলাম।
আমি আমিও জানি না।
শুধু নাওজোর ভাঙ্গা ব্রিজ বললে হবে?
নজর ভাঙা ব্রিজ।
যাই হোক, আপনারা যারা আছেন যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন, কয়েকজন দেখতেছেন, আমরা খুবই খুব একটা ভালো নাই, কারণ বেঈমান বেঈমানের দুনিয়াতে বসবাস করতেছে।
দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি ভালোবাসা গ্রুপ।
আমি হিরো আলম, সব বেঈমান, ভালো মানুষ খুঁজে পাইলাম না, সব বেঈমানদের খুঁজে পেয়েছি। বেঈমান গুলো মনে করেন রাস্তা থেকে তুলে নিয়ে আসি অনেককে। আমরা মনে করেছিলাম তাদেরকে একটা জায়গা করে দেবো। যখন সবাই আমার কাছে আসে তখন হিরো আলমের মধ্যে ফেরেশতা লোক একটাও পাওয়া যায়, দূরে গেলে হিরো আলম খারাপ, ভালো না। যাই হোক, আমার সিদ্ধান্ত অটল থাকবে। আমি বলেছিলাম তিরিশটা মেয়ে নিয়ে কাজ করবো, তিরিশটা মেয়ে নিয়েই কাজ করবো। নতুন যেগুলো বেইমানি করেছে, যারা আমার নামে গাদ্দারি করেছে, সেগুলো বাদ দিয়ে আবার তিরিশটা মিল করবো। অটল থাকবে, তিরিশটা নায়িকা তিরিশটা নায়িকা নিয়ে কাজ করবো। এক একদিন এক এক মেয়ে নিয়েই কাজ হবে, সমস্যা নাই। আহ যে যে কয়দিন থাকে জুটির দরকার নাই। আহ যখন মনে করেন জুটি, যখন যাকে দর্শক ভালো লাগবে সে সেই কয়েকদিন কাজ করবো। আর এই মুহূর্তে আপনারা অনেকে অনেক রকম বাজে মন্তব্য করছেন। হিরো আলম একলা জীবন আছে, এখনো একলাই, কোন নোট প্রেম ভালোবাসা নোট বিয়ে, কারণ বেঈমান বেঈমানদের সাথে কোনোদিন প্রেম ভালোবাসা বিয়ে হতে পারে না তাদেরকে, কারণ তাদের মনে একজন, বাইরে আরেকজন।
একলা জীবন অনেক ভালো, এখন আমি সুখে আছি রে। তো গাইস আমরা আজকে যাচ্ছি
এখনকার মিডিয়াতে সব মনে একজন রাখে, বাইরে একজন রাখে। বেঈমানি দুনিয়াটা বেশি হয়ে গেছে। যাই হোক, আপনাদের ভালোবাসা, দোয়া এবং সফলতা নিয়ে আপনারা আজকে এতদূর আমি হিরো আলম এসেছি তিল তিল করে ঘুরে আমার এই সাম্রাজ্য তৈরি করেছি। তাই মানুষের গুটি কয়টা দুই চারটে লোকের জন্য আমাকে রবিন কথা কয় না, ঠিক আছে? আমাদের দুই চারটে লোকের জন্য আমাদের সম্পর্ক নষ্ট হবে না। অনেকে মনে করে এই ভাই এই ভাইয়া দেখে শুনে দাও, মেরে দিও না। কারণ মানুষের হিরো আলম আজকে কোন জায়গা থেকে এসেছে, অনেকে অনেক কথাবার্তা বলেন, হিরো থেকে হিরো আজকে হিরো আলম অনেক কষ্ট করে আজকে এ জায়গা থেকে দুটি দুই চারটে মেয়ের জন্য আলমকে ধ্বংস করবে পারবি না তিনি, তোরাই ধ্বংস হয়ে যাবি। আলম আলমে দেখাতে থাকবি, তারা তোরা মেয়েরা আমার পিছনে ধ্বংস করার জন্য অনেকে অনেক রকম কথাবার্তা বলতে কিন্তু পারবি না, কেউ পারবি না। কারণ হিরো আলম আজকে নিজের যোগ্যতা এত বেশি, তোরা আসবে যাবে, হিরো আলম হিরো আলম দেখাচ্ছে। হিরো আলম কোনো ডিরেক্টর প্রডিউসার আন্ডারে কাজ করে না, নিজের যোগ্যতায় কাজ করে। অনেকে মনে করে কথাবার্তা অনেক অনেকে হিংসা হয়, এত মেয়ে হিরো আলমের কাছে আসে থেকে অনেকে হিরো আলমের নিয়ে বাজে মন্তব্য করে, মেয়ে নিয়ে বাজে কথাবার্তা বলে। কোনো মেয়ে আজ কিন্তু বলতে পারবেন যে আপনি তো কোনো হলে আজ পর্যন্ত হিরো আলমের এখান থেকে বাজে কোনো অফার পেয়েছেন? যে আপনারা অনেকে বলে হিরো আলম মেয়ে ব্যবসায়ী করে, অনেকে রিপোর্ট দেয় যে কোনো মেয়ে বলতে পারবা যে তোমাদেরকে কোনো খারাপ কোনো ছেলে প্রডিউসারের কাছে যাইতে বলছে, কি কোনো কালো কারোর কাছে যাইতে বলছে, কি আমি কাউকে তোমাকে ব্যবহার করছি, বলতে পারবা তোমরা? কিছু লোক আছে যে তারা দেখে হিরো আলমের পাশে কোন মেয়ে আছে তাদেরকে মানে কোন প্রস্তাব দিয়ে কোন মন্তব্য দিয়ে হিরো আলমের কাছ থেকে ছিনে নিয়ে যাওয়ার জন্য। আরে তোরা গেলে আমার কি হবে, হিরো আলম একটা গেলে একটা ওখানে শূন্যস্থান পূরণ করতে পারে, একটা মেয়ে গেছে আর একটা মেয়ে নিয়ে এসে তাকে শূন্যস্থান পূরণ করবে, ঠিক আছে? তাই আপনারা আহ অনেকে বাজে মন্তব্য করেন। যাই হোক, সামনে আপনারা সবাই জানেন নির্বাচন নিয়ে একটু ব্যস্ত ছিলাম, নির্বাচনও থাকবে, কাজ বন্ধ থাকবে, কাজও হবে। নির্বাচন আবার প্রার্থীরা জমা দিতে পারেনি মনোনয়নপত্র, এই জন্য হাইকোর্টে রিট করেছে। এই সপ্তাহের মধ্যে শুনানি হওয়ার কথা আছে। শুনানি হলে অবশ্যই আমি যেহেতু প্রত্যেকটা বারে হাইকোর্ট থেকে রিট করে আমি নির্বাচন করেছি, এরপরও আশা রাখতেছি আহ আইনের প্রতি শ্রদ্ধা আছে, আমার দিকে রায়টা পাবো। তাই যাই হোক, বেঈমান কিছু নারীকে নিয়ে আপনাদেরকে কথাবার্তা বলছি, যে যে বেঈমান গুলো অতীত করে যায়, এরা মানুষের লাখান নিজের জামা কাপড় যেরকম চেঞ্জ করে, আর পুরুষও চেঞ্জ করতে পারে, কিন্তু আমরা সহজে কোনো মন থেকে কাউকে চেঞ্জ করতে পারি না, সময় লাগে ছেলেদের। যারা ব্যবহার না করবে, আমরা তো মেয়েদেরকে ব্যবহার করার জন্য আনি, বুঝলি, মন থেকে ভালোবেসে যাদেরকে যাকেই ভালোবাসছে মন থেকে, কাজ দেরি করিনি। এবং আমরা কাউকে মিথ্যে আশ্বাসও দেখাইনি, মিথ্যে কোন ডিরেক্টর প্রডিউসার কোনো মেয়ে এবং কোনো মনে করেন যে বলে যে আমরা তাকে ব্যবহার করেছি, ভুল, আমরা ব্যবহার করা শিখিনি, মানুষ আমাদেরকে ব্যবহার করেছে, কিন্তু আমরা মানুষকে ব্যবহার করি। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমাদেরকে ভিডিও দেখতেছে, অনেকে এই ধরনের বাজে মন্তব্য করেন, বাজে গালিগালাজ করে, I don't care.
আমি হিরো আলম আজকে আমার নিজের যোগ্যতা আজকে এই জায়গাতে এসেছি। কে কি বললো না বললো I don't care, ঠিক আছে? কারণ সৌন্দর্য যে কিছু হয় না তার প্রমাণ আমি হিরো আলম করেছি। আপনি অনেক সুন্দর হ্যান্ডসাম দেখেন, এত কিউট কিউট মেয়ে হিরো আলমের পেছনে ঘুরে। হয়তো তারা আমাকে ভাইরাল ব্যবহার করার জন্য আসে, আসুক, তাও তো হিরো আলমের পেছনে ঘুরে। আপনারা টাকা থেকে সুন্দর থাকে কি করবে? যাই হোক, আমরা মানুষের ওই যে কান কোটা কাউন্টারও দেয় না, গালেও দেয় না। এক শ্রেণীর মেয়ে আছে তারা।